আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। চায়ের সাথে বিস্কিট অথবা টোস্ট আমরা প্রায় সবাই খেয়েছি। যখন কোনো চায়ের ভিতরে আমরা কোনো টোস্টকে ভেজাই তখন মূলত কি হয়? এক পর্যায়ে টোস্ট সেই চাটাকে শোষণ করে ফুলে ওঠে এবং আকারে আগের থেকে অনেকটা বৃদ্ধি পেয়ে যায়, মানে টোস্ট আগের থেকে আকারে অনেকটা বড় হয়ে যায়। তো কোনো শুকনো জাতীয় পদার্থ পানি শোষণ করে এভাবে ফুলে ওঠা অথবা আকারে বৃদ্ধি পাওয়াটাকেই বিজ্ঞানের ভাষায় ইমবাইবিশন বলে, যেটা আমাদের একাডেমিক লাইফে এক্সামের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পরীক্ষায় খুব বারবার এসে থাকে। তো বিষয়টাকে আমরা একটু বইয়ের সংজ্ঞা অনুসারে বোঝার চেষ্টা করি। এখানে সংজ্ঞা অনুসারে দেওয়া আছে যে, যে প্রক্রিয়ায় শুকনো কলোয়েড বা ছিদ্রযুক্ত পদার্থ পানি শোষণ করে ফুলে ওঠে তাকে ইমবাইবিশন বলে। তো আমরা যদি চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি, আমরা একটা পাত্রে কিছু স্বচ্ছ পানি নিলাম, এর ভিতরে আমরা একটা শুকনো কাঠ ভেজানোর চেষ্টা করলাম। তো আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে কাঠের উপরের অংশটা শুকনো এবং পানির ভিতরের যে ভেজানো অংশ সেটা হচ্ছে ভিজা কাঠ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেই অংশটা ভিজা সেই অংশটার আকার বা আয়তন আগের থেকে অনেকটা বৃদ্ধি পেয়ে গেল অথবা বড় হয়ে গেল বা ফুলে উঠলো, যাই বলি না কেন, এবং কাঠের যেই অংশটি শুকনো সেই অংশটার আকারটা একটু ছোট তুলনামূলকভাবে। তো এই চিত্র থেকে আমরা এটা বুঝতে পারি যে কোনো শুকনো পদার্থ যখন কোনো পানির ভেতরে ভেজানো হয় এবং সেটা পানি বা তরল পদার্থ শোষণ করে সেটা মোটা হয়ে যায় বা ফুলে যায়, এই প্রক্রিয়াটাকেই বিজ্ঞানের ভাষায় ইমবাইবিশন বলে। বিশেষ করে বর্ষাকালে যখন আমাদের কাঠের দরজাগুলো থাকে সেগুলো হচ্ছে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পগুলো শোষণ করে এক পর্যায়ে দেখা যায় যে তার আয়তনটা অনেকটা বৃদ্ধি পেয়ে যায়, কারণ সে তখন জলীয় বাষ্প থেকে পানিটা শোষণ করে নেয়। তো বিজ্ঞানের এই সহজ এবং ইম্পর্টেন্ট বিষয়বস্তুগুলোকে মজার সাথে এবং বাস্তবতার সাথে মিলিয়ে উপস্থাপন করতে যদি আপনার ভালো লেগে থাকে অথবা বিজ্ঞানের রহস্য উদ্ঘাটন করতে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনি চ্যানেলটি ফলো করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।